নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। আপনার যত বয়স তার থেকে কি আপনাকে একটু বেশি বয়সী মনে হয়? তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। এই ভিডিওতে এমন কয়েকটি টিপস আলোচনা করা হয়েছে যা আপনি ফলো করলে আপনার বয়সটিকে আপনি কমিয়ে ফেলতে পারবেন, অর্থাৎ আপনাকে যে বেশি বয়স্ক মনে হয় সেটি কিন্তু একদমই মনে হবে না। চলুন ভিডিওটা শুরু করা যাক। তবে ভিডিওটি একদমই ছোট্ট ভিডিও, তাই অবশ্যই পুরোটা দেখবেন এবং প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে শেয়ার করতেও ভুলবেন না। ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে স্কিন কেয়ারে বদলে নিজেকে ফিরে পান নতুন করে। প্রথমত শীতে এমনিতেই রুক্ষ ও শুষ্ক হয়ে পড়ে আমাদের ত্বক, তাই এই সময় কিছু সাবধানতা অবলম্বন করা দরকার। অর্থাৎ শীত যখন পড়তে শুরু করে তখনই দেখবেন আমাদের ত্বকগুলো হালকা ফাটতে শুরু করে এবং ত্বকে রুক্ষ ভাব চলে আসে। তো শীতে জেল বা ওয়াটার বেস ময়শ্চারাইজার বেছে নিতে হবে, এতে আপনার মুখ থেকে বলিরেখা সহজেই সরে যাবে। এরপর অ্যাভোকাডোযুক্ত ময়শ্চারাইজার ত্বকের জন্য সবথেকে ভালো হবে। বিয়ের মরশুমে আপনার ত্বকের জেল্লাও ফিরবে, অর্থাৎ শীতকালে বিয়ের মরশুম বেশি থাকে, তাই এই সময় আপনার ত্বকের জেল্লা কিন্তু ফিরে যাবে। শীত বলে রোদকে হালকাভাবে নেবেন না, এই সময়েও সানস্ক্রিন ব্যবহার করুন, ত্বক সুরক্ষিত থাকবে। শীতে কিন্তু রোদ্রুর যে দাপট সেটা কিন্তু আরও বেশি থাকে, অর্থাৎ যেটি বর্ষাকাল হোক বা অন্য ঋতুতে গ্রীষ্ম ছাড়া সেই সমস্ত ঋতুতে কিন্তু রৌদ্রুর দাপট যতটা থাকে শীতকালে কিন্তু তার থেকে অনেকটাই বেশি থাকে। তাই প্রয়োজনীয় মনে হলে আপনি সানস্ক্রিন ব্যবহার করতে পারেন। ত্বক ভালো রাখার জন্য ঘুম থেকে উঠেই মুখ পরিষ্কার রাখতে হবে। তবে খেয়াল রাখবেন যে অতিরিক্ত ক্ষারযুক্ত কিছু ব্যবহার যেন না করেন, অর্থাৎ সাবান দেওয়ার কোনোই প্রয়োজন নেই। সকালে ঘুম থেকে উঠে আপনি খালি জলকেই ব্যবহার করবেন। এমন কোনো ক্লিনজার ব্যবহার করুন যা আপনার ত্বকের প্রাকৃতিক তৈলাক্ত ভাব বজায় রাখে। অর্থাৎ সমস্ত যদি আপনি কসমেটিক্স প্রোডাক্টস যদি কিছু ব্যবহার করেন তাহলে কিন্তু ঔষধি প্রোডাক্টসই ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ বাজার চলতি যেগুলো সস্তার প্রোডাক্ট হয় সেগুলো কিন্তু আমাদের ত্বকের জন্য কতটা সুফল করতে পারে সেটা প্রশ্নযুক্ত, কিন্তু আপনি বেশিরভাগ ক্ষেত্রেই সেগুলো কিন্তু আমাদের ত্বককে আরও বেশি ক্ষতিগ্রস্ত করতে পারে। তবে মুখে কোনো দাগ বা স্ট্রেস থাকলে হালকা বরফ ঘষতে পারেন, তবে ঠান্ডা লাগার ধাত থাকলে এগুলো কিন্তু অবশ্যই এড়োতে হবে, কারণ শীতকালে যদি আপনার ঠান্ডা লাগার ধাত থাকে বা ওই আবহাওয়া পরিবর্তনের সময়, তাহলে কিন্তু বরফকে কখনোই লাগানো যাবে না। বিশেষত 30 বছরের পর মহিলাদের বয়স্ক দেখাতে শুরু করে, তাই একটু বুঝে শুনে খাওয়া দাওয়া করতে হবে, অর্থাৎ তৈলাক্ত বা মশলাদার খাবার একেবারেই এড়িয়ে চলতে হবে। পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে এবং ঘুমোতে হবে। অধিক সমস্যায় চিকিৎসকের পরামর্শ নিতে হবে। অর্থাৎ আপনার যদি মনে হয় যে আপনার বেশি পরিমাণ সমস্যা হচ্ছে এবং সেটি স্বাভাবিকের থেকে একটু স্পর্শকাতর অর্থাৎ ভয়ের মনে হচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, অর্থাৎ স্কিন স্পেশালিস্টের আপনার শরণাপন্ন হতে হবে। ভিডিওটা প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে শেয়ার করবেন এবং এই ধরনের নিত্য নতুন তথ্য প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।